রেস্টুরেন্টের মতো পারফেক্ট গ্রিল চিকেন সালাদ এখন আপনার ঘরেই। জানতে চান কিভাবে? দেখুন এই ভিডিওটি। এই গরমে ঠান্ডা আর স্বাস্থ্যকর কিছু খেতে চান, তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য একদম পারফেক্ট। আজ আমরা তৈরি করব রেস্টুরেন্ট স্টাইল সুস্বাদু গ্রিল চিকেন সালাদ। এই সালাদটি যেমন পুষ্টিকর তেমনই খেতে অসাধারণ। তাহলে এবার দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা শশাটাকে কাটিং করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা শশাটাকে স্কিনটাকে প্রথমে ছাড়িয়ে নিয়ে শশাটাকে চার ভাগে ভাগ করব। তারপর বীজের যে অংশটাকে মাঝখানের সেটা ফেলে দিয়ে এভাবে পাতলা পাতলা করে কেটে নিব। তারপরে আমরা একটা গাজর নিয়েছি, গাজরটাকেও সেম স্কিনটাকে ছাড়িয়ে এটাকেও আমরা চার ভাগে ভাগ করব। ভাগ করার পর যে মাঝখানের যে অংশটা সেটা ফেলে দিয়ে এভাবেই পাতলা করে কেটে নিব, দেখতে পাচ্ছেন। তারপরে আমরা এখন কেটে নিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামের প্রথমে দুই সাইডটা কেটে নিব, নিয়ে এটাও আপনার মাঝখান দিয়ে ভাগ করে পাতলা পাতলা করে এভাবে কেটে নিব। একটা জিনিস খেয়াল করতে হবে, খুব যাতে মোটা না হয়ে যায়। তারপরে আমরা করতেছি এখন দেখতে পাচ্ছেন টমেটো এভাবে পাতলা করে কেটে নিচ্ছি, চার ভাগে ভাগ করে মাঝখানে যে বীজের অংশগুলো ফেলে দিয়ে এভাবে পাতলা করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপরে আমরা লেটুস পাতা নিয়েছি, লেটুস পাতাটা এভাবে টুকরো টুকরো করে কেটে দিব। লেটুস পাতা খুব ছোট করব না, একটু বড় বড়ই রাখবো। তারপরে আমরা কেটে নিচ্ছি পেঁয়াজ, দেখতে পাচ্ছেন পেঁয়াজটা জুলিয়ান কাট করে নিচ্ছি। তারপরে আমরা দিচ্ছি গ্রিন চিলি অর্থাৎ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কিমা করে। তারপরে আমরা একটা চিকেনের বেসটাকে আমরা গ্রিল করে নিয়েছি। তো এইটা আমরা কিভাবে ম্যারিনেশন করেছি, অর্থাৎ এটা হয়েছে আমরা কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে তেরেকি স্টেক প্ল্যাটার, সেই চিকেনটাই মূলত এইটা। আপনার যদি ভিডিওটা না দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা দেখে নেবেন, আর আমি ওইটার ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেব। তারপর সমস্ত কাটিং করা ভেজিটেবলগুলো আমরা একটা বলের ভিতরে নিয়ে নিচ্ছি। বলের ভিতরে নেওয়া হয়ে গেলে তারপর আমরা এখানে দিয়ে দিচ্ছি চিকেন, যে আমরা কিউব করে যে চিকেনটা কেটেছিলাম সেই চিকেনটা আমরা এখানে দিয়ে দিব। চিকেনটা তো আপনাদের বললাম যে যদি আপনারা দেখে না থাকেন তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, সেটা দেখে নেবেন। তারপর আমরা দিচ্ছি অলিভ অয়েল, বেশ কিছু অলিভ অয়েল দেওয়ার পর দিচ্ছি এখানে মাস্টার্ড, তারপর দিচ্ছি এইচপি সস, তারপর দিচ্ছি ব্ল্যাক পেপার, তারপরে দিয়ে দিচ্ছি আমরা টেস্টিং সল্ট, তারপরে দিচ্ছি আমরা এলপি সস এখানে দিয়ে দিচ্ছি, তারপরে দিচ্ছি চিকেন পাউডার, তারপরে দিচ্ছি একদম সুগার দিয়ে দিচ্ছি, তারপর হালকা পরিমাণ সল্ট। তারপরে দেওয়ার পর আমরা এগুলো সমস্তগুলো ভালো করে মিক্স করে নিব। দেখতে পাচ্ছেন একত্রে আমরা সমস্ত যে ভেজিটেবল এবং চিকেন আর বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস দিয়েছি এগুলো ভালোভাবে যাতে মিক্স হয় সেভাবে আপনাকে এগুলো মিক্স করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা সেভাবে মিক্স করে নিয়েছি। মিক্স করা নেওয়া হয়ে গেলে আজ আমরা তৈরি করলাম restaurant style grill chicken salad. এটা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আপনারাও এটা বানিয়ে পরিবারের সবাইকে চমকে দিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। এরকম আরো মজাদার রেসিপির জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।